So hello my little YouTube family, welcome back to our channel Raku Barnali's world. তো তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আমি বর্ণালী চলে এসেছি। তো আজকে সকালটা খুবই সুন্দরভাবে আমার শুরু হলো। দেখো আমাদের বাড়িতে মানে কি সুন্দরী ফুলগুলো ফুটেছে, তো তোমাদেরকে একটু দেখালাম। আর এই ঠান্ডা ঠান্ডা সকালবেলা মানে যে একটা বাতাস বইছিল আর ফুলগুলো কীভাবে দুলছিল, আর আকাশটা তো আজকে বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে আছে, তোমাদেরকে তো দেখিয়েই দিয়েছি একটু আগে। আর আর সকাল সকাল আমি বসে গেলাম এখন টিউশনি করতে, মানে আমার দুজন স্টুডেন্ট এসেছিলো, তো একজন হলো আমার দেওর আর একজন আমার ভাসুরজি। তো ক্যামেরা দেখে দুজনই কীভাবে হাসি ঠাট্টা করছে। তারপর সূর্যকে পড়াশোনা শেষ করে যাওয়ার পথে ওদের তো দোকান আছে, তো ওকে বলেছিলাম যে আমাকে একটু টিফিন এনে দেবে, তো ওই ক্যামেরা দেখে ও হাসাহাসি করছিল। তারপর কিছুক্ষণ কে কীভাবে হাঁটা চলা করে, কীভাবে হাঁটে আমাকে একটু কপি করে দেখাচ্ছিল, দেখো। তারপরে দেখাচ্ছে ও কীভাবে হাঁটে। তো এই করতে করতে আমার সকালটা কাটছিল। তারপর এলেন আমার সুনুমা, মানে আমার বাবা, মানে আমার শ্বশুরমশাইয়ের দিদিমা, আমার শ্বশুরমশাইয়ের মায়ের মা। তো ওনার সাথে আমি একটু গল্প করছিলাম। ওনার বয়স এখন একশো ক্রস হয়ে গেছে, তো এখনও উনি একদম ঠিকঠাক আছেন। তো ওনার সাথে গল্প করলাম কতক্ষণ, তারপর আর কি হাঁটা চলা করতে করতে তারপর সুস্মিতার সাথে একটু গল্প করছিলাম। সুস্মিতার সাথে একটু বললাম যে তুমি আজ আমাদের গাছে সবগুলো ফুল পেড়ে নিয়েছো, তো আমি কীভাবে ঠাকুর দেবো, ঠাকুর কাছে আমি কী দিয়ে দেবো? তো ও বলছিল না মানে কাকিমুনি আমি তো তোমাদের কাছ থেকে ফুল পাড়িনি, আমি ওই বাড়ি থেকে ফুল তুলেছি। তো ওই ওর আর আমার মধ্যে ফুল নিয়ে একটু কথাবার্তা চলছিল। তারপর সূর্য এনে দিল টিফিন, বিস্কিট আর হরলিক্সের একটা প্যাকেট। খুব হরলিক্স খেতে ইচ্ছা করছিল, তো একটু সময়ের জন্য আমি আর এতটা টাকা, সাড়ে তিনশো টাকা খরচ করে কী লাভ, পাঁচ টাকা দিয়ে একটা প্যাকেট হরলিক্স কিনে এনেছি, তো ওটাই খেয়েছি আজ সকালে, হরলিক্স আর বিস্কিট। তারপর আমার টুনাটুনি সাথে একটু খেলা করলাম, ওদের সাথে একটু লাগালাগি করলাম। তো দুজনে কি সুন্দর দেখো। আর আমাদের জলপাই গাছটা আছে না, অনেক ফুল এসেছে। আর বাতাসে যখন গাছটা নড়ছিল আর এই সাদা সাদা ফুলগুলো, জানি না ক্যামেরায় তোমরা কতটুকু বুঝতে পারছো, কিন্তু মানে গাছটা একটা মানে স্নোফলের মতো একটা লুক দিচ্ছিল, খুব ভালো লাগছিলো দেখতে। দূর থেকে তো পুরোটা গাছ একদম সাদা সাদা দেখা যাচ্ছিলো, আর বাতাসে যখন হালকা হালকাভাবে গাছের পাতাগুলি ডালগুলি যখন নড়ছিল দেখতে খুব ভালো লাগছিলো। তাই তোমাদেরকে মনে করলাম যে একটা ক্লিপ নিয়ে রাখি, তোমাদের সাথেও এটা শেয়ার করব। আর আমাদের গাছে এবারও মানে প্রত্যেকবারের মতো এবারও অনেকটা কাঁঠালি বসেছে। এটা দেখতে মানে যখন পাকে তখন মানে অরেঞ্জ কালারের হয় না, কিন্তু ইয়েলো কালারের হয়। আমার শাশুড়ি মা দেখেন লতা কাটতে বসে গেছেন, মানে তোমরা এটাকে হয়তো কচুর লতি বলো। তো উনি কাটতে বসে গেছেন। তারপর আমি ওটা রান্না টান্না করে ওদেরকে খাবার দিয়ে দিলাম। তো আমার লগের বাড়ি একজন দিদা ছিল, উনি খেতে বসেছেন, আমার শাশুড়ি মা আর আমার জা বসে বসে গল্প করছিল। তো আমি ওই ক্লিপটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই তারা দুজন বসে এখানে খাচ্ছিল, আর আমার জা আর জায়ের মেয়ে বসে গল্প করছিল, আর আমি বসে বসে ওনাদেরকে ভিডিও করছিলাম। তারপর আমার দিদাকে বলছি, দিদা একটু হাসো, বলো তো রান্নাটা কেমন হয়েছে। উনি মুখ তুলছেন না লজ্জা করে। আর এই দেখো আমার একজন বন্ধু, বন্ধু না শত্রু, আমার ভালো লাগে না একদম ছাগল। তো ওর সাথে তোমাদের জাস্ট দেখানোর জন্য আমি এই ফুটেজটা নিয়েছি। সত্যি সত্যি এটা জাস্ট হতে মানে বলতে গেলে এটা দিখাবা। তোমাদের সাথে কথা বলতে বলতে জানো আমার সিলেটি ভাষাটা অনেক সময় এসে যায়। আর আমার মুরগির ঘর থেকে তো বড় একটা ডিম, হস্য ডিম্ব না, টিকটিকির ডিমের থেকে বড় হয়, একটা ডিম উদ্ধার হলো। তারপর সন্ধ্যাবেলা চাটা খেলাম, শাশুড়ি মা রুটি বানালে রুটি খেলাম। তো ভিডিওটা।